বোঝে না। ও নামাজের সময় অনুভব করলে দেখতে পায় তার সাথে কত ফুল পরীরা নামাজ পড়ে, ডান পাশে বাম পাশে প্রায় হাজার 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 পরীরা নামাজ পড়ে।
আচ্ছা ঠিক আছে, পড়ুক, সমস্যা নেই। আচ্ছা, এমন কি হয় নাকি ওনার সঙ্গে স্বপ্নের মাধ্যমে কোনো পরি এসে সহবাস টবাস করে, এরকম হয় নাকি? পরিপূর্ণ আসেন, মোবাইলটা ভালো করে ধরেন। হ্যাঁ, পরিপূর্ণ আসেন। হ্যাঁ, কে আসেন? যে বডিতে কে আসেন?
সব আস্তে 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 আর কি হুজুর, সব আস্তে আস্তে।
আচ্ছা, সকলে আসবেন। আর বিশেষ করে আমার সঙ্গে কথা বলবেন যে সর্দার, এই পরিদের সর্দার যে বা পরিদের মেন লিডার যে, সে কথা বলবেন আমার সঙ্গে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাহানারা।
জাহান্নারা। জাহান্নারা পরিজিন তাহলে না? আচ্ছা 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 আচ্ছা, আপনার বয়স কত বোন?
জি। আমার বয়স ৮,০০০ বছর।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তা তো অনেক বয়সের। আচ্ছা, আপনারা কি চান এই রুগীটার বডিতে?
আমরা স্বইচ্ছায় এখানে আসছি, ওকে দেখে আমাদের অনেক মায়া হয়েছে, অসহায় দুস্থ গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা
আমরা চাই সে কোরআনের শেফা দিয়ে তার সংসার, তার সমস্ত খুঁটিনাটি সবকিছু আল্লাহ ওকে এর মাধ্যমে চালিয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে কোনো লোভী নয়, সে কোনো লোভ লালসার ভিতরে, অহংকারের ভিতরে নেই, যার কারণে আমরা স্বইচ্ছায় এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। আচ্ছা, ইনার শরীরে কি কোনো খারাপ জিন্নাত আছে?
না না না, আমরা যখন এখানে আসি কোনো খারাপ একদম দূর, অনেক দূরে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগলো। আচ্ছা, রুগীর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
রুগীর ব্যবসাটা আমাদের আগে যে ছোট রানীরা ছিল ওরা বলেছে, বন্ধু তোমার আর দোকানদারির পেরেশানি করা লাগবে না, তুমি এখন আল্লাহর ইবাদত করবা আর হচ্ছে মানুষের কোরআনের ঝাড়ফুঁক রুকাইয়া করবা, ইনশাল্লাহ তাতেই তোমার যথেষ্ট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি এই রুগীর বডিতে এমনি এমনিতে আসছো নাকি তোমাদেরকে সাধনা করছিল উনি?
বুঝতে পারিনি।
বুঝতে পারেন, আমি বলতেছি আপনারা কি ইনার বডিতে এমনি এমনিতে আসছেন নাকি উনি আপনাদেরকে সাধনা করছিল?
না না না, আমাদের কাউকে সে ডাকেনি। আমরা আমাদের প্রথমত ফুলপরীরা ওর অসহায়ত্ব দেখে ওর অনেক গরিব দুঃখী, সে অনেক অসহায়ত্ব দেখে প্রথমত 10 জন ফুলপরি আসে, তারপর আসে লালপরি, নীলপরি, তারপরে স্বপ্নপুরী, স্বপ্নপুরীর ওস্তাদ, তারপরে আমরা আস্তে আস্তে আমরা রানীরা চলে আসি ওদের দেখে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। আচ্ছা, এখন রুগীর উনি তো রুগী দেখতেছে, ওনাকে আপনারা কিছু শিখাইছেন?
আমরা শুধু কোরআনের শরীফের সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল এগুলো দিয়ে ঝাড়ফুঁক করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনারা তাহলে গোপন ভেদ জানেন না যে তদবির কিভাবে গোপন করতে হয়, কিন্তু আপনারা হেল্প করতে চাচ্ছেন ওনাকে, তাই তো?
হ্যাঁ, তবে আমরা কোনো কবিরাজি কোনো সময় করিনি, আমরা শুধু আল্লাহর ইবাদতে মশগুল ছিলাম, এজন্য এমন কিছু বলতে পারি না।
আলহামদুলিল্লাহ।
তবে তুমি যদি পারো আমাদের ছোট ভাইকে লাইনটা দেখিয়ে দাও, খবরদার, তবে আমাদেরকে নেওয়ার চেষ্টা করবে না। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কোরআনের শেফা সে করবে ইনশাল্লাহ। তাকে রাস্তা দেখিয়ে দাও, সে অনেক গরিব মানুষ।
আচ্ছা,
আমরা তো কোনো সময় এগুলো কাজ করিনি, আমরা প্রথম আসছি, যার কারণে আমরা সঠিক পাওয়ার দেই, তাকে দোয়া করি, পাওয়ার দেই, কিন্তু তার পাওয়ারে কাজ হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। কি নাম বললো? আচ্ছা দাঁড়ান একটু কথা বলি।
আমরা সরাসরি নিয়ে যেতে চাই।
আপনার নামটা কি বললেন? আপনার নামটা কি বললেন? জাহানারা না?
জি।
হ্যাঁ জাহানারা আপা, আমি আপনার কথা বলি। আলহামদুলিল্লাহ, আপনার মতো লক্ষ লক্ষ মহিলা জিন এবং কি পরী এবং কি লক্ষ লক্ষ জিন আমার পিছনে কাজ করে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনি আমার পিছনে খোঁজ নিয়ে দেখতে পারেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাকে বলবো যে আপনারা কয়জন আছেন? আপনারা তো অল্প কয়েকজন আছেন, কিন্তু আপনাদেরকে আমি নিয়ে কি করব, তাই না? যেহেতু উনি ওনার পাশে আছেন। হ্যাঁ, আপনারা জি
গরিব মানুষ, আমরা তিনজন রানী এখানে আছি বিদায় অনেক খারাপ খারাপ জিনগুলো এখনো আসতে পারে না, এই জন্য বলেছি।
হুম জি জি
তুমি মনে কিছু নেবে না ভাই।
না, আলহামদুলিল্লাহ মনে কিছু নেই, কারণ আপনারাও জিন জাতি, আমরা মানুষ জাতি, আমাদের মন বলতে অবশ্যই কিছু থাকবে। আপনারা যেটা বলতেছেন যে আপনার উনার কাছ থেকে নেব না, কেন দরকার আছে? আমি চাই উনিও মানুষের খেজমত করুক, আমি চাই উনিও মানুষের খেজমত করুক, আলহামদুলিল্লাহ। কারণ কুরআনিক খেজমত মানে কুরআন শরীফের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা মানে কুরআনের মান বাড়িয়ে দেওয়া, মান বাড়িয়ে দেওয়া।
জি ভাই।
তো আমরা চাই যে একজন মুমিন আর একজন মুমিনের সঙ্গে ভালো করে হেল্প করার জন্য। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ওনাকে আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো সুন্দরভাবে শেখানোর জন্য।
জি জি
ঠিক আছে, তোমরাও তাহলে হেল্প করবা ওনাকে। হ্যাঁ
ইনশাল্লাহ। তবে সে যেন আমাদের সরাসরি দেখতে পায়, আর হচ্ছে আমরা ওকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তারপর আবার দিয়ে যেতে চাই। সে আমাদের সাথে যাওয়ার জন্য ইচ্ছুক। রানীমা, আপনারা আমাকে নিয়ে যান, আপনাদের আমি সরাসরি দেখবো। আপনারা যে কোনো গাছের লতা পাতা যত কিছু দিবেন আমি সরাসরি পেতে চাই। যদি এই জন্য সরাসরি পাওয়ার জন্য যদি আমাদের আপনাদের সাথে যেতে হয় আমাকে, তাহলে আপনারা 2-1 ঘন্টার জন্য নিয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের দেখতে পাবো। কিন্তু আমরা এগুলো পারছি না, কারণ আমরা তো কোনো ফকির কবিরাজি করিনি, আমরা সব সময় আল্লাহর ইবাদত নিয়ে মাশগুল ছিলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
তো তুমি যেহেতু ভাই একটু তুমি সবকিছু পারো, আমরা ওকে বলেছি ঠিক আছে ওনার সাথে আলাপ কর, যদি উনি ব্যবস্থা করে দিতে পারে আল্লাহর রহমতে তাহলে অনেক ভালো হবে।
উনি যদি আপনাদেরকে দেখতে চায় রানী আপা।
তো তোমার কাছে আমাদের অনেক অনুরোধ, আকুল আবেদন, তুমি ওকে ছোট ভাইয়ের মতো সবকিছু শিখিয়ে দিবা। সে অনেক অসহায় মানুষ, অনেক গরিব দুঃখী মানুষ। আমাদের ছোট রানীরা ওর দোকানটা চলতো, দোকানটা ছাড়িয়ে দিয়েছে। এখন তার সংসারে তার মা বাবা, বৃদ্ধ মা বাবা অসুস্থ, তাদের খরচ, তার গর্ভে বাচ্চা আছে, তার আরেকটি সন্তান মেয়ে সন্তান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি আপা, আমি বলি।
সে এখন অনেক অনেক দুশ্চিন্তা পড়ে আছে, এখনো একটা রুজু আসে না ভালো করে, যার কারণে তোমার কাছে বলছি ঠিক আছে তুমি তাহলে ওই ওই করে ইনশাল্লাহ দেখি আমরা কি করতে পারি।
আচ্ছা, উনি চিকিৎসা করবে করুক, সমস্যা নাই। আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি আপনার কথা বুঝতে পারছি আপনি কি আমাকে বুঝাতে চেয়েছেন। হ্যাঁ, আপনি আমাকে কি বুঝাতে চেয়েছেন? আচ্ছা, আপনি কি বুঝাইতে চেয়েছেন আমি সব কিছু বিস্তারিত বুঝতে পেরেছি। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমিও চাই একজন কোরআনিক চিকিৎসক হোক এবং কি কোরআনের মান বাড়ুক, আমিও চাই এভাবে আমরা এই জন্য।
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমস্ত মুসলিম উম্মা ওলি আল্লাহ সমস্ত মাখলুকাতের জন্য দোয়া করে, এটাই আমাদের বেশি ওকে অনেক ভালো লেগেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমস্ত মুসলিম উম্মা সমস্ত মুসলিম জাতি সমস্ত নবী রাসূল সবার জন্য দোয়া করে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা জানার আপা, আমি বেশি সময় দিতে পারতেছি না, জানার আপা আমি বেশি সময় দিতে পারতেছি না, মেন কোনো কথা বলেন। আমি বলতেছি আমি বেশি সময় দিতে পারতেছি না, মেন যে কথাগুলো আছে সেগুলো শুধু কথা বলেন। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে যেহেতু কোনো শয়তান বা খবিশ জিন নেই আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো। এখন আরেকটা কথা যে অদৃশ্য জগৎ আমরা মানুষ কিন্তু দেখতে পাই না, তাই না? আমরা অদৃশ্য জগৎ দেখতে পাই না, আপনারা জিন জাতি, আপনাদেরকে কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু আমাদেরকে অনুভূতির মাধ্যমে আপনাদেরকে খেয়াল করতে হয় বা দেখতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সে এটাই বোঝে না। ও নামাজের সময় অনুভব করলে দেখতে পায় তার সাথে কত ফুল পরীরা নামাজ পড়ে, ডান পাশে বাম পাশে প্রায় হাজার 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 পরীরা নামাজ পড়ে।
আচ্ছা ঠিক আছে, পড়ুক, সমস্যা নেই। আচ্ছা, এমন কি হয় নাকি ওনার সঙ্গে স্বপ্নের মাধ্যমে কোনো পরি এসে সহবাস টবাস করে, এরকম হয় নাকি?
তবে আমরা বলতে পারবো না, আমরা বড়রা আছি এখানে, এখানে ছোট পরীরা আছে, ওরা বলতে পারবে। ওরা ওকে অনেক ভালোবাসে, 12 জন ফুলপরি।
আপনি একটু খোঁজ নেন, ওনার সঙ্গে খোঁজ নেন, খোঁজ নেন, কেউ আবার ভালোবাসে ফেলেছে নাকি, কেউ আবার ভালোবাসে ফেলছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, ওরা অনেক ভালোবাসে। ওরা প্রথমত আসছে, আসাতে পরে আমরা ধাপে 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 রানীরা আসছে এখানে। তবে ওরা ওকে অনেক ভালোবাসে, ওরা ওকে বন্ধু মনে করে।
আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ বন্ধু মনে করুক, ভালোবাসুক, কিন্তু বিয়ে করার বিষয়ে ভালোবাসা এটা কিন্তু খারাপ। এরকম কেউ ভালোবাসে নাকি, এরকম ফিজিক্যাল রিলেশন করে কিনা একটু খোঁজ নেন।
প্রথমত চেয়েছিল
হ্যাঁ এই তো, এটা খারাপ, জেনা করা খুব খারাপ। জেনাকারীর শাস্তি কি জানেন না, তাই না?
অনেক।
অনেক গুনাহ, পরকালে যায় কি হবে, অনেক হিসাব দিতে হবে, হবে না? এগুলো সিগন্যাল দিয়ে দিবেন ওনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ,
ওনাদেরকে সিগন্যাল দিয়ে দিবেন, নেক্সট টাইমে যদি এরকম কোনো প্রবলেম না হয় তাহলে কিন্তু থাকতে দিব, আর নাহলে কিন্তু আমিও কিন্তু ব্যবস্থা করব, কিন্তু খারাপ যদি কোনো ব্যবহার করো, যেই জিনে হোক না কেন।
প্রথম অবস্থায় তেমনই ছিল, পরবর্তীতে আমরা আসাতে এগুলো বন্ধ হয়ে গিয়েছে।
যে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা
অবস্থায় প্রথম অবস্থায় এমনই করতো, বন্ধু ভেবে স্বামী ভেবে থাকতো। পরে আমরা আসাতে বলি খবরদার, বন্ধু ভাবিস বন্ধুর বিপদ ভিতরে থাকবি, অন্য কোনো কিছু যাতে না দেখি।
গুড,
ভালোবাসিস ভালো কথা, কিন্তু কোনো খারাপ যেন না দেখি।
হ্যাঁ ঠিক আছে, একদম আপনার সঙ্গে আমি একমত, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আচ্ছা একদম, তাহলে ইনশাআল্লাহ খেয়াল রাখবেন। আর আমি ওনাকে বিস্তারিত কীভাবে কীভাবে কী কাজ করতে হবে তদবির গোপন ভেদ আমি ইনশাআল্লাহ বিস্তারিত বুঝাই দেবো। আলহামদুলিল্লাহ উনি সফলতার সহিত কাজ করবেন এবং কি সুন্দরভাবে কাজ করবেন, আলহামদুলিল্লাহ। আপনারা এটা চান তো নাকি?
জি।
আচ্ছা যদি চান তাহলে এক কাজ করতে হবে যে উনি শুধু তদবির করলে হবে না, ওনাকে পাশাপাশি কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে, শুধু তদবিরের উপর নির্ভর হলে হবে না। কারণ পাশাপাশি ব্যবসা কি বরকতময়, ব্যবসা কি হালাল, ব্যবসা যে কোনো অবশ্যই করতে হবে, পাশাপাশি উনি ঝাড়ফুঁক করবে, ঠিক আছে?
এখন এই বর্তমানে যে জায়গায় সে বাস করে, যদি কাজগুলো সাফল্য হয়ে যায় তার কোনো কাজ করতে হবে না। এখানে ভালো ভালো কবিরাজ, ভালো কোরআনের সেবকদের অনেক প্রয়োজন। এইদিকে এমন ভালো কোনোই নেই।
ওকে,
তুমি যদি পারো, তুমি ভাই, তুমি আমাদের ইসলাম ধর্মের মুমিন মুসলমান ভাই, তুমি যদি পারো অতি শীঘ্রই তাকে একটা ব্যবস্থা করে দাও। তার এমন অবস্থা, তার কাছে তেমন টাকা পয়সাও নেই, সে ব্যবসা করবে। তুমি অতি শীঘ্রই তাকে দ্রুত ওকে কিছু শিখিয়ে দাও যেন সে অতি শীঘ্রই তার সংসারটা চলে।
আচ্ছা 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 রানী আপা, আমি বলি আপনার সঙ্গে একটু কথা বলি। আমি তো জানি যে জিন্নাতের নাকি অনেক টাকা পয়সা, তাহলে আপনার ওনাকে একটু হেল্প করবেন, টাকা পয়সা দিবেন, দেন না কেন?
না না, সে আমাদের কাছে টাকা পয়সা চায় না। বরকতময় আল্লাহ জিন মুমিন জিন আছে তোমার সাথে।
ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিনেদের বাদশা আছে
কয়জন আছে জানো?
অনেক অনেক ভাই, অনেক আছে।
আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ চলে যাও, এখন পরে কথা বলবো। যাও, চলে যাও, চলে যান, চলে যান, আস্তে করে বের হয়ে যান। রুগীকে ফালাইয়েন না, রুগীকে না ফালাইয়া চলে যান, আস্তে করে বের হয়ে যান।